বসে বসেই আমার মনে হলো যে আমি এখানে বসবার যোগ্যতা শুধু এই একটা কারণেই রাখি যে আমি সবগুলো মাধ্যমের গান, সবগুলো মাধ্যম থেকে গান আমি রেগুলার শুনি। আমি একজন রেকর্ড সংগ্রাহক, সিডি সংগ্রাহক, ক্যাসেট সংগ্রাহক। এই তিনটে মাধ্যমেই গান আমার বাড়িতে চলে। প্রত্যেকটা বাজানোর মতো যন্ত্র আছে। পাশাপাশি ডিজিটাল মাধ্যমে গান তো আমার রেগুলার এখন প্রকাশিতও হয়, তো সেটাও শোনা হয়। তো চারটে মাধ্যম আমার বাড়িতে রেগুলার আমরা শুনি। এটা শুনতে শুনতে মনে হচ্ছিল, ডাক্তারবাবুর এই ইনভেনশন দেখতে দেখতে মনে হচ্ছিল যে এবার হয়তো পঞ্চম মাধ্যমটাও আসতে চলেছে আমাদের বাড়িতে এবং আরো সবার বাড়িতে। পাশাপাশি সুজিত যেটা বললেন সেটাও আমার মনে হচ্ছিল যে সুজিত যেরকম বললেন যে ইউটিউবে যে বিড়ম্বনায় ওকে পড়তে হয়েছিল, সেটা ইউটিউবেরও বিভিন্ন রকমের সাবস্ক্রিপশন হয়। ইউটিউবের একটা প্রাইম সাবস্ক্রিপশন রয়েছে যাতে অ্যাড আসে না। সো এরকমও অনেক কিছু রয়েছে যে স্পটিফাইতেও আমরা নিজের শিল্পীর পছন্দের অ্যালবাম আমার লাইব্রেরিতে রেখে দিতে পারি। কাজে আমি আমি অন্য কোথাও গেলাম না, আমার লাইব্রেরিতেই গেলাম এবং সেখানে আমার পছন্দের অ্যালবামগুলো অলরেডি সিলেক্টেড আছে, আমি সেখান থেকে অ্যালবাম শুনতেই পারি। কিন্তু এই যে সম্ভাবনাটা আজকে পূর্ণেন্দুবাবু তৈরি করেছেন, এটার ইভলিউশন হবে, এটা আরও ইভলভ করবে এবং এখান থেকে যেখান থেকে শুরু হলো এটা হয়তো আরও ম্যাজিক্যাল কিছুতে পৌঁছবে, এই বিশ্বাস আমার আছে। কাজেই আমি এর সম্ভাবনার দিকে আমার মনোনিবেশকে রাখবো এবং আমি আশা করব যে এটা দারুণ একটা কিছু সম্ভাবনার নতুন ভবিষ্যৎ আমাদের জন্য এনে দেবে। একটা ছোট্ট কথা বলি, পণ্ডিতজি যেরকম বলছিলেন একটু আগে যে পড়তে ভালো লাগে, ওর অ্যালবামের যে ফুট নোটসগুলো যারা যারা লিখেছেন তারা বরণীয় মানুষ, এবং আমি একজন রেকর্ড কালেক্টর হিসেবে আমি এই বর্ণনাগুলো পড়ি এবং পড়ে অনেক কিছু শিখতে পারি। আমার শেষ একটা বড় অ্যালবাম যেটা অমিত দত্তের সঙ্গে আমি করেছিলাম, উনিও পণ্ডিত মানুষ, তো আমি এবং অমিত দা একটা অ্যালবাম করেছিলাম, আমি সেই অ্যালবামের নাম, এবং এটা দু হাজার কুড়িতে আমরা করেছিলাম। আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে আমরা এই অ্যালবামটা কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে দেব না, এটা সিডি হিসেবেই কিনতে হবে। এবার সিডি প্লেয়ার তো অনেকের নেই, এই অ্যালবামটা শুনবার জন্য বিরাট লাইন পড়ে যায়। বইমেলায় আমরা এটা প্রকাশ করেছিলাম, বিরাট হৈ হৈ করে প্রচুর মানুষ অ্যালবামটা কেনেন।
সর্বাধিক লাইন আমাদের স্টলেই হচ্ছিল অ্যালবামটা কেনবার জন্য, এবং প্রচুর মানুষ তারা নতুন করে সিডি প্লেয়ার খুঁজে খুঁজে কিনছিলেন যে এই অ্যালবামটা শুনতে হবে। ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা দেবো না, কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে ওই যে যেটা পূর্ণেন্দুবাবু বলছিলেন যে ওই মনোসংযোগটা চলে যায়, মনোসংযোগটা যাতে আনানো যায় এবং আমার যে প্রয়োজনীয় ফুটনোটস সেগুলো যেন মানুষকে পড়ানো যায়, এর জন্যই সিডি ফরম্যাটে আমি ফেরত গেছিলাম। এবং সেটা কিন্তু একটা সাকসেসফুল এক্সপেরিমেন্ট ছিল টিল কোভিড। কোভিড আসবার পরে আমরা দেখলাম যে ফিজিক্যাল সিডি করে আমরা পারবো না, কারণ জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তখন আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে দিলাম অ্যালবামটা, তার আগে পর্যন্ত দিইনি। কাজেই এই ডিজিটাল থেকে যদি ফিজিক্যালে নিয়ে যেতে পারি আমরা আবার, সেটা যে পদ্ধতিতেই হোক না কেন, তাকে আমি অবশ্যই স্বাগত জানাবো। Thank you.